হাই, দেখো আমি আমি একটা শাড়ি পরবো, দেখবো এরকম করার চেষ্টা করি কিনা। পারতেও পারি, কিন্তু আমি যে সরু এটা পারবো না, এটা একটু মোটা মোটা হবে, ঠিক আছে? কিছু ভেবো না। আমি অন্য দিয়েও শাড়ি পরি। এটা আমার মাসিকে দিয়েছে যে শাড়ি দিয়ে, আর এটা মার শাড়ি, এটা আমার হয়েই যাবে। আমি স্টার্ট করি। প্রথমে এখানে বেঁধে নিয়েছি আমি, এরকম করে এদিক দিয়ে ঘোরাবো। আই না বাবা, এত লম্বা জিনিস। নাও এবার এটা কাঁধে ফেলবো, তাই তো? এটা কি করবো?
ওই সাইড
এমা,
টাইট করে দাও, দুটো দাও।
এটা কিরকম গিট খুলে যাবে। কুচিটা করতে পারিনি আমি, কুচি। এটা আমি কনফিউজ,
উল্টে গেছে আসল, সোজা করো।
এরকম করে করতে হবে? ঠিকই তো করছি, তাহলে করেছি, উল্টে গেছে। ও
কি আমার দিকে তাকাও, ব্যাস আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
দেখো শাড়ি পরা হয়ে গেছে, এবারে হচ্ছে সাজবে। দেখো লিপস্টিক পরবে, কাজল পরবে। আমার মেয়ে না সাজতে খুব ভালোবাসে জানো তো। যাই হোক, দেখতে থাকো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, তাহলে আমি খুব খুশি হব। আর আমার মেয়েকে দেখো কি সুন্দর শাড়ি পরে নিল, যেরকম পারে বাচ্চা মানুষ বলো, যতটুকু পারে অনেক। আমরা এই বয়সে পারতাম ভাবো দেখি। আর এই যুগে তো কেউ আর শাড়ি ব্যবহার করে না, ধরো আমরা শাড়ি পরি না যে দেখবে মা শাড়ি পরছে। ওকে চলো, টাটা, বাই বাই।